Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে দেখো আমি রেডি হয়ে গেছি, আমার মেয়েও রেডি হয়ে গেছে। শোনাই কোথায় কোথায় যাচ্ছে বলো?
মা ঠিকই করছো জাম্পিং এ।
জাম্পিংয়ে যাচ্ছে। ওই আমাদের এখানে একটা মেলা বসেছে, তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো একটা ভিডিওতে যে ও আগের দিন একদিন জাম্পিং করেছে। তো আজকে আবার ওকে মেলাতে নিয়ে যাচ্ছি।
মা আমাকে দেখাও।
চলো, হ্যাঁ তোমাকে দেখাচ্ছি তো,
আমি আজকে জাম্পিং এ যাবো।
চলো। হ্যাঁ সাতটা বেজে গেছে, চলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে দেখাচ্ছি, দাঁড়া, টাকা আমার দিকে। আর এদিকে দেখো আমরা মেলাতে চলে এসেছি। মেলাতে প্রচুর দোকান বসেছে, বেশ সুন্দর সুন্দর দোকানগুলো বসেছে, মানে ছোটোখাটো জিনিস, দামটাও কম, বেশ ভালো লাগে আমার মেলার জিনিসপত্র। জানি না কার কীরকম, মানে আমার তো ভীষণ ভালো লাগে টুকটাক জিনিসগুলো মেলা থেকে কেনাটা, কোনো খারাপ নয়, খুব ভালো ছোটো ছোটো জিনিসপত্র দরকারিও।
এই তো,
তো এইদিকে দেখো জিনিসপত্র কিনবো না, আমার মেয়েকে নিয়ে গেছি, তো ওকে আমি গাড়ি চড়াবো।
হ্যাঁ চুপ করে ধরে বস।
দেখো ওইগুলোই ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
রাউন্ড অ্যান্ড রাউন্ড, বাই। আবার ওইদিকে না, সামনে সামনে, রাউন্ড অ্যান্ড রাউন্ড। ভয় করছে কেন? ওই তোর থেকে ছোট ভাই উঠছে, দেখছিস? হেই টাটা। ওইটা ধরিস না, ওটা ধরিস না, পড়ে যাবি, পড়ে যাবি, ওটা ধরিস, সামনে ধর। হ্যাঁ আবার
আমি চড়বো না,
না, চড়ে নাও। চড়বো নাকি? বলি ওটাই চড়বো। তুই তো বলি এটাই চড়বো। চড়ে নাও একটু। কাঁদছিস কেন বোকা? আচ্ছা চড়তে হবে না, ওই দেখ হাসছে।
প্রথমে আমাকে বললো শুধু ওই গাড়িটাই চড়বো আর এইগুলো জাম্পিং চড়বো না, তো সেই কারণে আমি গাড়িটা তুললাম ফার্স্টে। তো গাড়িটা কিছুটা চড়ে বলছে কাঁদতে শুরু করে দিয়েছে মিছিমিছি করে, বলছে আমি আর চড়বো না, এটাতে ভয় লাগছে, এইসব করছে। জাম্পিং করবে আর কি, জাম্পিংটা ওখান থেকে দেখতে পাচ্ছি সব অন্য বাচ্চারা উঠেছে জাম্পিংয়ে, তো সেই জন্য ওর জাম্পিংটাই করবে। আর কি লাফাচ্ছে জাম্পিংয়ে, জাম্পিং থেকে নামতেই চাইছে না, এমন দুষ্টুমি করছে জানো।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা খুব একটা বড় না, ছোট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে যারা নতুন আছো। আর যারা অলরেডি আছো তারা প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারি যে কে ভিডিও মানে কার কার ভিডিও দেখছো, বা ভিডিও তো ভিউজ ছাড়া আর কিছুই দেখায় না, কারা কারা দেখছো না দেখছো। তো কমেন্ট করলে বুঝতে পারি যে কারা দেখেছো বা পুরোটা দেখে কেমন লেগেছে না লেগেছে, কমেন্ট করলেই ভালো লাগে। তো প্লিজ কমেন্ট করো সবাই। আর তো পুরো ভিডিওটা দেখো।
কুকুরগুলো তখন কিরম তাড়া করেছিল তোকে, ডগিটা?
আর এদিকে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসেই ভাবলাম কি মোচাটা আছে, আগের দিন কিনে রেখেছিল, মানে ওই দিন সকালে কিনে এনেছিল বর, তো সেই কারণে ভাবলাম মোচাটা কেটে রাখি, কেটে না রাখলে না পরের দিন রান্না করতে অসুবিধা হয়, তো ওই জন্য মোচা কাটতে বসে গেছি। তো তোমরা কারা কারা মোচা খেতে পছন্দ করো সেটাও কমেন্টে জানিও। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখানে ব্লগটা শেষ।